নমস্কার বন্ধুরা, আবারও আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। Lokkhir Bhandar Lokkhir Bhandar প্রকল্পে নতুন আবেদন করেছেন, Lokkhir Bhandar প্রকল্পে নতুন আবেদনের জন্য দুয়ারি সরকার ক্যাম্পে ফর্ম জমা দিয়েছেন। Lokkhir Bhandar প্রকল্পে নতুন আবেদনের জন্য আপনি যদি দুয়ারি সরকার ক্যাম্পে ফর্ম জমা দিয়ে থাকেন তাহলে আপনার আবেদন অ্যাপ্রুভ না রিজেক্ট হয়েছে সেটা কীভাবে চেক করবেন, হ্যাঁ সেটাই আজকের ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Lokkhir Bhandar প্রকল্পে দুয়ারি সরকার ক্যাম্পে যারা ফর্ম জমা দিয়েছেন আপনার আবেদন অ্যাপ্রুভ না রিজেক্ট হয়েছে সেটা আপনারা কিন্তু খুব সহজেই বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে দেখে নিতে পারবেন। চলুন এবার সেটাই দেখে নেওয়া যাক যে আপনার আবেদন Lokkhir Bhandar প্রকল্পে যে আপনি দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন সেটা আপনার অ্যাপ্রুভ হয়েছে না রিজেক্ট হয়েছে, আপনার আবেদন কী অবস্থায় আছে, চলুন সেটা দেখে নেওয়া যাক। Lokkhir Bhandar প্রকল্পে টাকা পাওয়ার জন্য যারা দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম জমা দিয়ে আবেদন করেছেন আপনার আবেদন অ্যাপ্রুভ হয়েছে না রিজেক্ট, কী অবস্থায় আছে আপনার আবেদন সেটা দেখার জন্য প্রথমেই আপনাকে গুগল সাইটটা ওপেন করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি গুগল সাইট ওপেন করে নিয়েছি। গুগল সাইট ওপেন করে নেওয়ার পর এই সার্চ অপশন লিখতে হবে Lokkhir Bhandar payment status. আমার যেহেতু Lokkhir Bhandar payment status লেখা আছে তার জন্য লিখলাম না। আপনার Lokkhir Bhandar payment status লেখার পরে এই সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার দেখবেন এবার একটা পেজ খোলাবে। তারপর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন লেখা আছে track applicant and view payment status, এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আবারও এরকম একটা পেজ খোলাবে। দেখতে পাচ্ছেন এটা Lokkhir Bhandar প্রকল্পের অফিসিয়াল পেজ খুলে গেছে, যেখানে লেখা আছে পশ্চিমবঙ্গ সরকার, government of West Bengal, Lakshmir Bhandar portal, track applicant and view payment status. লেখার পর দেখতে এখানে লেখা আছে সার্চ ইউজিং, এখানে সিলেক্ট বলে একটা অপশান আছে, এই অপশানে ক্লিক করবেন। এখান দিয়ে আপনি যে কোনো একটি অপশান সিলেক্ট করবেন। আপনি যদি মনে করেন যে যেটা দিয়ে অ্যাপ্লিকেশন করেছে অর্থাৎ অ্যাপ্লিকেশন একটা আইডি পেয়েছেন, সেই আইডি দিয়েও আপনি পেমেন্ট একটা চেক করতে পারেন, মোবাইল নাম্বার দিয়ে চেক করতে পারেন, আধার কার্ডের নাম্বার দিয়েও চেক করেন করতে পারবেন। এবং আপনি যদি স্বাস্থ্য কার্ডের নাম্বার দিয়ে থাকেন অর্থাৎ স্বাস্থ্য কার্ড জমা দিয়ে থাকেন Lokkhir Bhandar প্রকল্পে যে ফর্ম ফিল আপ করেছেন সেখানে যদি স্বাস্থ্য কার্ডের জেরক্স দিয়ে থাকেন তাহলে সেটা দিয়েও চেক করতে পারবেন। আমি আপনাদের মোবাইল নাম্বার দিয়ে দেখিয়ে দিচ্ছি, তার জন্য মোবাইল নাম্বার উপর ক্লিক করছি। অর্থাৎ আপনি যে মোবাইল নাম্বারটা অ্যাপ্লিকেশনে দিয়েছেন সেই মোবাইল নাম্বারটা দিয়ে কিন্তু সার্চ করবেন। আমি মোবাইল নাম্বারটা ক্লিক করে নিচ্ছি। ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে এন্টার মোবাইল নাম্বার, এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন এন্টার ক্যাপচা দেওয়া আছে, এই ক্যাপচাটা এখানে বসিয়ে দিতে হবে। সার্চ অপশন উপর ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনি যে Lokkhir Bhandar প্রকল্পে টাকা পাওয়ার জন্য দুয়ারে সরকার ক্যাম্পে যে আবেদন করেছেন সেই আবেদন অ্যাপ্রুভ হয়েছে না রিজেক্ট হয়েছে না পেন্ডিং অবস্থায় আছে, সবই কিন্তু আপনারা সেখানে দেখে নিতে পারবেন যে আপনার আবেদন কী অবস্থায় আছে। যাই হোক, আপনারা এইভাবে সহজ পদ্ধতিতে মোবাইলের মাধ্যমে কিন্তু আপনি যদি Lokkhir Bhandar প্রকল্পে আবেদন করে থাকেন তাহলে আবেদনের স্ট্যাটাস সহজেই চেক করতে পারবেন। পেমেন্ট স্ট্যাটাস এভাবেই আপনারা সহজেই চেক করে নিতে পারবেন বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে। যাই হোক, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।